আমরা অনেকেই ভালো মানের অ্যাকশন ক্যামেরা বলতে শুধুমাত্র জি ডিজিআই আর গোপ্রোকে বুঝি, কিন্তু ইনস্টাও যে এত ভালো পারফরমেন্স দেয় সেটা কিন্তু অনেকের ধারণা নাই। তো এটা হচ্ছে ইনস্টা গো থ্রি এস। তো এটা কিন্তু বিল্ট ইন মেমোরি কার্ড থাকে, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এটা। এর আগে আমি নিজে পার্সোনালি ইনস্টা গো থ্রিটা ইউজ করেছিলাম, ওটার রেজলিউশন ছিল টু পয়েন্ট সেভেন কে, অসাধারণ রেজলিউশন ছিল। তো এটা হচ্ছে তারই update version Go three S. এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি মেমোরি কার্ড সহ, এবং এটা হচ্ছে ফোর কে এডিশন। তো ফোর কেতে এটাতে আপনি থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এটার যে কালার স্টেবিলাইজার, এটা কিন্তু অসাধারণ। মানে এক কথায় আমি গো থ্রিটা ইউজ করে বুঝতে পেরেছিলাম যে এটার কোয়ালিটি কেমন হবে। এটার দুইটা কালার পেয়ে যাবেন মার্কেটে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। তো ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। এর আগেরগুলো কিন্তু ওরা শুধুমাত্র হোয়াইট কালারই বের করেছিল। তো হোয়াইট কালারটা একটু ডাস্টি ডাস্টি হয়ে যায় যেহেতু বাইরে ইউজ করা হয়, বাট ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে পেয়ে যাবেন হচ্ছে লকেট, কারণ এটা তো আপনার সেপারেট করা যায়। এটা হচ্ছে চার্জিং কেসে ক্যামেরা দেওয়া থাকে, অ্যাডজাস্ট ডিসপ্লে। তো এখানে আগের বারের মতোই সবগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাবো, যেমন এখানে ক্ল্যাম্প মাউন্ট আছে আর স্ক্রু আছে, আর এই হচ্ছে ক্যামেরাটা। তো চলুন আমরা ক্যামেরাটা ওপেন করি। এই ক্যামেরার প্রাইস বর্তমানে আপনার পেয়ে যাবেন হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। প্রাইসটা ওঠানামা করে, তাই আমি আপনাকে এক্সাক্ট প্রাইসটা বললাম না। তো প্রথমে এটা অ্যাক্টিভ করে নিতে হয়। অ্যাক্টিভ করার পরে এটা যে ফার্মওয়্যার আপডেট চাই, অ্যাপস, এটার যে অ্যাপস আছে ইনস্টার অ্যাপস দিয়ে ফার্মওয়্যারটা আপডেট দিতে হয়। ইনস্টার অ্যাপসটা কিন্তু অনেক কার্যকরী অ্যাপস। অন্যান্য ডিজিআই, গোপ্রো যত অ্যাকশন ক্যামেরা আছে সবগুলো থেকে কিন্তু আপনার ইনস্টার থ্রি সিক্সটির অ্যাপসটা অনেক কার্যকরী। এখান থেকে আপনি এডিট করতে পারবেন এবং এডিটিংয়ের জন্য অনেক ভালো ভালো টুলস দেওয়া আছে ইনস্টা থ্রি সিক্সটি অ্যাপে। তো যাদের লাগবে নিতে পারেন। চল্লিশের মধ্যে আপনার আসলে ক্যামেরার এই সমস্যা হচ্ছে এই ক্যামেরার সাথে অ্যাক্সেসরিজ খুবই কম থাকে, বাট কোয়ালিটির দিক দিয়ে সেরা।